সেটা হচ্ছে আমেরিকান খাবার, বাংলার মাটিতে বসে American Breakfast. এটা কি? এটা কি?
বাড়ির থেকে বেরোবো এখন রাস্তার মোড়ে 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 সব খাবারের দোকান, বাট আলটিমেটলি ওটা জানেও না জিনিসটা বানাচ্ছে কি। এগুলো সব থেকে মানে বাজে লাগে। বাট
সকাল সকালে নিচে নেমেই গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। তাহলে বইদা কি করছেন?
বসে আছি।
ও ইনসুলিন নেননি নাকি?
এখন নিয়ে নি, চা খেলাম,
ও আরে স্যার ভালো আছেন?
তার আগে
Good morning. Good morning. মা কি করছে?
আমি বাবা রুটি, দুটো রুটি করে দেবো।
ওকে চলো, আর এখন আমরা যাব একটু বাইরে। কোথায়? আজকে একটা হেলদি ব্রেকফাস্ট করতে যাব। তো কোথায় যাব কি না যাব আমি আর এই কাঞ্চনদা, তোমরা দেখতে পাবে। দেখো আমরা অনেক রকম ব্রেকফাস্ট ট্রাই করি, লুচি পরোটা মানে জমে যায়, নানপুরি ফানপুরি এইগুলো খেতে খেতে। কিন্তু আজকে যে ব্রেকফাস্টটা ট্রাই করব সেটা হচ্ছে একদম মানে কি বলবো ন্যাচারাল ফুড ট্রাই করব, ঠিক আছে? আজকে আমরা এসেছি রেস্টো কোয়ালিয়াতে, যেখানে যারা জিম করে তাদের জন্য কি ব্রেকফাস্ট হতে পারে, যারা ভেজ অমলেট খেতে পছন্দ করে তাদের জন্য কি ব্রেকফাস্ট হতে পারে। আচ্ছা, ইংলিশ আমেরিকান যে ব্রেকফাস্ট সেটা বাংলায় নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাটে বসে পাওয়া যায় কিভাবে। এছাড়া যারা ছোলে ভাটুরো খেতে পারে সেইখানেই কিন্তু আজকে এসেছি। অনেক তো জাঙ্ক ফুড খাই আমরা, কিন্তু কখনো কখনো একটু হালকা পাতলাও খেতে হয়। কি তো ভাই, এই যে রেস্টো কোয়ালিয়ার ওনার, তো ভাই কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছিস? আমিও ভালো আছি। আজকে খুব ভালো লাগছে। রেস্টো কোয়ালিয়া যখন আমি প্রথম ভিডিও করেছিলাম তখন এত সুন্দর ছিল না, এসি ছিল না, এখন পুরোটা কিন্তু ওরা এসি করে দিয়েছে। এবং সত্যি ওর নিজের ধারণা থেকে নিজে একা ওয়ান ম্যান আর্মি হয়ে খুব ভালো লাগছে ভাই। দেখো আজকে রেস্টো কোয়ালিতে এসেছি একদম অন্য ধরনের ব্রেকফাস্ট করতে। এই ব্রেকফাস্টটা একদমই অন্যরকম। কি কি রয়েছে তোমাদেরকে শেয়ার করি। যারা কিন্তু ডিম প্রপার খায় না, ভেজ এগ খেতে পছন্দ করে, তাদের জন্য বেসন দিয়ে তৈরি এই খাবারটা, ঠিক আছে? একমাত্র রেস্টো কোয়ালিতে পাওয়া যায় রানাঘাটে। আর যারা আমেরিকান ব্রেকফাস্ট মানে ইংলিশ ব্রেকফাস্ট যারা করতে চায়, এই দেখো একদম কি সুন্দরভাবে তৈরি করা ব্যাপারটা, সসেজ ফসেজ দিয়ে একদম ব্যাপারটাকে একদম অন্য ধরনভাবে তৈরি করা হয়েছে। অনেক রকম কি রানাঘাটে বসে আমেরিকার স্বাদ তোমরা পাবে, ব্রেকফাস্ট করতে পারবে। ছোলে ভাটুরে, এই ধরনের জিনিস তো আমি আবার পছন্দ করি। এটার প্রাইস কিন্তু 70 রুপিস। আমেরিকান যে ব্রেকফাস্টটা এটার প্রাইস 160 টাকা। এখানে কিন্তু যে ভেজ এগটা রয়েছে এটা 50 টাকা দাম। এবার আসি, আমি কয়েকদিন খুব জিমে ভর্তি হয়েছিলাম, আমার ব্যাপারটা পায়ে ব্যথার জন্য জিমে যেতে পারছি না, কিন্তু আমরা তো বাড়িতে বসে খেতেই পারি এই ধরনের ওটস। ওটসটা কি সুন্দরভাবে ডেকোরেশন করা দেখো, এখানে কলা দেওয়া রয়েছে, এখানে মানে খেজুর, এখানে মানে তরমুজ দেওয়া রয়েছে, ওপরে দেখো কাজু বাদাম। তারপর আরে কাঞ্চন কি দেখছো খাবারগুলো?
হ্যাঁ বলো। সত্যি ভাই, এরকম তো খাবার দেখিনি, এটা তো আগে দেখেছি, বাট এগুলো দেখিনি।
হ্যাঁ ইংলিশ খাবার আজকে আমরা নাকি বাংলায় রানাঘাটে বসে।
ইংলিশ খাবার, সত্যি তাই, অসাধারণ একদম।
ও হো হো, রেস্টো কোয়ালিয়াতে। সত্যিই তাই, রেস্টো কোয়ালিয়াতে মানে একটা ব্যাপার থাকে যেটা আমি তো গর্ব অনুভব করি আমাদের রানাঘাটে এত কিছু খাবার পাওয়া যায়। যাই হোক, খাবার নিয়ে আমি ভাই গর্ব সবসময় অনুভব করি। এবং তার সাথে কিন্তু আমাদের ওয়াটারমেলনের একটা জুস কিন্তু রয়েছে। দেখো আমি একটু রসালো কষালো খেতে সবসময় পছন্দ করি, তার জন্য প্রথমেই নিলাম ছোলে ভাটুরে। এটা পুরো আমার পেটের মতন, অনেকটা বড়, একটা খেলেই পেট ভরে যাবে।
কি দারুণ দেখো, কোয়ালিটি আছে বস। এটা রয়েছে ইমলির চাটনি, এ দেখো এটা জাস্ট একটুখানি ছড়িয়ে নিলাম ব্যাপারটাকে, এই লেভেলের সফট, ঠিক আছে। চানা মশলাটা দিয়ে খাচ্ছি বস, তোমাদেরকে কি বলবো, ফাটাফাটি লাগছে। রানাঘাটের রেস্টো কোয়ালিয়া, প্রপার লোকেশন সমস্ত কিছু দিয়ে দেবো, ফাটাফাটি লাগছে। এবার কাঞ্চন কি বলে দেখবো, চলো। দেখো কেমন খেতে বল।
দারুণ,
লঙ্কাটা নাওনি তুমি? লঙ্কা তো নিতে হবে, এত লঙ্কা খেতে ভালোবাসো।
সত্যি দারুণ, অসাধারণ লাগছে।
অসাধারণ খেতে, মানে মাইন্ড ব্লোয়িং টেস্ট। এরপরে ওই খাবারগুলো কেমন লাগবে বলতে পারছি না, বাট এটা কিন্তু মারাত্মক খেতে। এরপরে আমরা যাবো ভেজ অমলেটে। এই বিষয়টা কিন্তু ডিম ছাড়া, হ্যাঁ, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ওপর দিয়ে প্রপারলি ঠান্ডাভাবে খাবে না, যখনই আসবে তখনই খেয়ে নিতে হবে, তাহলে কিন্তু ব্যাপারটা ভালো লাগবে। আর আমি তো এই ধরনের খাবার কখনো ট্রাই করি না। রেস্টো কোয়ালিতে আমার আসা মাঝে মধ্যেই একটাই কারণ, একটু অন্য ধরনের খাবার ট্রাই করা যায়। যেটা খেলাম সেটা তো একদম নিজের জানাশোনা খাবার, কিন্তু এইগুলো কিন্তু অজানা খাবার। খেয়ে তুমি বুঝবে না সেরকমভাবে যে এটা ডিম নেই, বেসন দিয়ে তৈরি ব্যাপারটা। আর ব্যাপারটা তোমরা দেখতে পাচ্ছ যেভাবে ওরা ঘুরিয়ে দিল, ব্যাপারটাকে তৈরি করলো, কিন্তু এই দেখো একদম সুন্দরভাবে টেস্টটা কিন্তু বেশ পাচ্ছে। এই তুই তো ডিম খাস না, তোর জন্য তো ভালোই হলো এটা।
না, যেহেতু veg, egg veg,
Veg egg, eggless, veg omelette. এই তো বাঙালি, বাঙালি মানে তো হাত লাগাবে, কি চামচ দিয়ে খায় বল। তুমি অন্য ধাঁচের, অন্যরকম, অন্য ধাঁচের, কিন্তু মনে হচ্ছে না যে ডিম নেই, ডিম নেই মনে হচ্ছে, মনে হচ্ছে ডিম, মনে হচ্ছে ডিম আছে, ওর জন্যই বলা যেটা veg omelette, really amazing.
অন্যরকম, কোনো ধাঁচে ডিম নেই, মনে ডিম আছে একদমই।
Watermelon juice তো নিয়ে নিয়েছি, এরপরে যেটা দেখবো বা আসবো সেটা হচ্ছে আমেরিকান খাবার, বাংলার মাটিতে বসে American Breakfast. দেখো American Breakfast নিয়েছি, এসব প্লেট ফ্লেট কি করবো, ওরা নয় চামচ টামচ দিয়ে খায়, আমরা তো হাত, হ্যাঁ বাঙালি বলে কথা। আর দেখো কত কিছু রয়েছে এখানে, কিন্তু সব কিছু আমি তো জানি না সব কিছু, যেটা জানি না সেটা মুখের উপরে ভাই বলে দেওয়াই ভালো। শিখতে হয় মাথা নিচু করে, চলতে হয় মাথা উঁচু করে। যেটা জানি সেটা বলি তোমাদেরকে। এটা হচ্ছে পোচ, এটা হচ্ছে সসেজ, এইটা হচ্ছে মাশরুম, আর এটা হচ্ছে মানে ছোটো ছোটো টমেটো, মানে বলা যায় ওই চেরি টমেটো। কিন্তু আদারওয়াইজ যেটা সেটা সুমনের থেকে সুমন একটু আয় না ভাই, এই যে এই ডিশটা, এটা কি কি একটু সবাইকে একটু বলে দে না।
হ্যাঁ, এখানটায় আছে this one আছে ব্রাউন ব্রেড স্যান্ডউইচ আছে, এটা হলো এগ অমলেট আছে, টাইপস অফ কলসি এটা টাইপস, অ্যান্ড লেটুস আছে, এটা পুরো ইটালিয়ান টাইপস অফ লেটুসটা বানানো, টাইপস অফ স্যালাডের মতো।
আচ্ছা,
এটা হচ্ছে মাশরুম আছে, এটা চেরি টমেটোস, অ্যান্ড এটাকে বলা হয় টাইপস অফ একটা ছোট্ট ক্যাবেজের মতনই, বাট ক্যাবেজই বাট একটু অন্যরকম টাইপস, এটাকে বলে ব্রাজিলিয়ান স্প্রাউট বলা হয়, and chicken sausage this one আছে।
হুম, আচ্ছা, তুই এত কিছু জানলি কি করে? তুই কি রান্না করতিস নাকি বাইরে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, নাহলে কি করে জানবো।
তাহলে কি করে জানবো? মানে সেটাই চেষ্টা করলি যে রানাঘাটের মানুষকে খাওয়ানো যায়।
আর না, ওটার কথা সেটা না, কথাটা হচ্ছে যে যে মানে যা কিছু আমরা খাবার বানাই তার সম্পর্কে ছোট না ছোট মানে একটু নলেজ হওয়া দরকারি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন মানুষ একটা জিনিস খুব খারাপ লাগে, যেটা বলতে নেই বাট বলছি, কিন্তু কাউকে ছোট করছি না, বাট জিনিসটা না এখন মানুষ কিছু করতে না পারলেও না টাইপস অফ না কি একটা জিনিস না খাবার, বাট কিছু কিনা কোনো এখন বাড়ির থেকে বেরোবো, এখন রাস্তার মোড়ে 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 সব খাবারের দোকান, বাট আলটিমেটলি ওটা জানেও না জিনিসটা বানাচ্ছে কি। এগুলো সব থেকে মানে বাজে লাগে, বাট এগুলো আমাদের হোটেল ইন্ডাস্ট্রি, বাট আমরা যারা খাবার বানাই না জিনিসগুলো খুব গায়ে লাগে। টাইম ওয়েস্ট করেছি, দেন আমরা এগুলোকে অ্যাপ্লাই করছি।
আমার মনে হয় টাইমটা ওয়েস্ট হয়নি, টাইমটা আজকে রেস্টো কোয়ালিটা তৈরি করে দিয়েছে। টাইম যদি ওয়েস্ট হয়ে যেত তাহলে রেস্টো কোয়ালিটা তৈরি হতো না। ব্যাপারটা একটু সামনে থেকে দেখাই। এই দেখো, পুরো কি চিকেন ফিকেন দেওয়া নাকি?
আর চিকেন আছে, ভেজিস আছে, বিভিন্ন রকমের সব কিছু।
ভেজেসও আছে প্রচুর, হেভি লাগছে এটা। কাঞ্চন মূলত ক্যামেরা করছে, ও ভাবছে কখন ও খাবে। তবে এই যে টমেটোটা একদম অন্যরকম, দেখো একদম ছোটো ছোটো টমেটো, অবাক কাণ্ড না? এরপর মানে জাস্ট ভেজে দিল আর কি অলিভ অয়েলে, তাই তো? অলিভ অয়েলে ভেজে দিল। এখানে মাশরুম রয়েছে, ফাটাফাটি লাগছে সব মিলিয়ে। আর এটার নামটা কি বললি ভাই?
Brazilian sprout, Brazilian sprout.
ব্রোজোলিয়ান। আচ্ছা, এই আইটেমটা ফার্স্ট টাইম ট্রাই করবো। টেস্টটা কী বলবো, বাঁধাকপি স্টাইলের টেস্ট, টাইপস অফ বাঁধাকপি।
আর টাইপ
সসেজ, এই সসেজ দেখতেই পাচ্ছ, ফাটাফাটি লাগছে, একদম অন্যরকম। মানে আমি বলবো না যে আমাদের ছোলে বাটুরের থেকে বেশি ভালো, সেটা নয়, বাট খাওয়া যাচ্ছে, সুন্দর লাগছে, অন্যরকম। মানে আমি বলবো অন্যরকম ব্রেকফাস্ট যদি ট্রাই করতে হয় রেস্টো কোয়ালাতে আসতেই হবে। যারা রানাঘাটের মানুষ আছে, যারা দেখছো, ভাই বোন দিদি, আমার কাছের সঙ্গী, যারা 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 আসো সবাই, প্রত্যেককেই বলবো একবার রেস্টো কোয়ালাতে ট্রাই করতে পারো, অন্য ধরনের। কাঞ্চন কি বলে বা দেখবো।
দেখি বিদেশি আইটেম কি আছে দেখি,
হ্যাঁ হ্যাঁ, তুই দেশি ছেলে বিদেশি আইটেম খাবি না, তোকে দেখতে বিদেশির মতো। যাক, সেটা বড় কথা না, দেখো যেটা ভালো হয়, বয়স হচ্ছে, বুদ্ধি হচ্ছে।
দেখো যেটা ভালো হয়। এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ শুরু করো, শুরু করো। দেখো ব্রেডটা না, ব্রাউন ব্রেড স্যান্ডউইচ।
অবশ্যই বাউন্ডেড।
হ্যাঁ
আমি হাত দিয়ে খেয়ে নিলাম।
হ্যাঁ, আমরা হাত দিয়ে সব মেরে দিতে পারি কি?
টমেটোর স্বাদও অন্যরকম।
টমেটো সেটা অন্যরকম, এটা চেরি টমেটো বলে, আর এটা হচ্ছে মাশরুম।
মাশরুম,
এটা খায়, এটা একটু অন্যরকম, ছোট বাঁধাকপি।
বাঁধাকপি,
সব তো একবারে ঘেটে খাওয়া হয়ে গেল।
কোনটা ছেড়ে কোনটা খাবো? বাঁধাকপি পাতা খাই, ও লেটুস পাতা না, এটা কি?
না, এটা লেটুস পাতা বলে, এটা হচ্ছে সসেজ বল।
আচ্ছা,
মানে সব আচ্ছা উচ্ছা বলে খেয়ে যাচ্ছে। হ্যাঁ,
সব করে তো ভালো লাগছে, কিন্তু এটা তো ভালো লাগছে না আমার।
সব করে ভালো লাগছে না। ডিমটা তুই খাস না তো, ডিমটা আমি খেয়ে নেবো, চাপ নেই।
হুম হুম।
এরপরে এমন একটা জিনিস আমার সামনে এসছে, সেটা হচ্ছে একটা ওটস। এই ওটস আমার বাড়িতে যত প্যাকেটই কেনা হয়েছে আমি কোনোদিন কোনো প্যাকেট শেষ করতে পারিনি, কারণ প্রত্যেকবারই ফেলা হয়েছে। আর কোনোবারই চেষ্টা করেছি, হাজারবার চেষ্টা করেছি রোগা হওয়ার, কিন্তু হতে পারিনি। শুধু খেতেই গেছি, খেতেই গেছি। কিন্তু আজকে আমার দুর্ভাগ্য, ওটস তোমাদেরকে ট্রাই করাবো। কারণ এই ওটসটা কিন্তু বাড়ির মতো না, সে দুধ দিয়ে হয়ে গেল সেটা না। এখানে কিন্তু দেখো কলা ফলা রয়েছে, এখানে খেজুর রয়েছে, এখানে কিন্তু কাজু বাদাম রয়েছে, আলমন্ড রয়েছে, তরমুজ রয়েছে। সুন্দরভাবে ব্যাপারটাকে প্রেজেন্ট করা হয়েছে।
এই দেখো, জাস্ট খেয়ে দেখি। এই ব্যাপারটা কিন্তু 80 টাকা রাখা হয়েছে। চলো খেয়ে দেখি। এরকম করে যদি কেউ ওটস করে দেয় খেতে ভালোই লাগে। আচ্ছা সুমন, এই ওটসে কি কোনো চিনি ফিনি দিয়েছিস?
না না, হানি দেওয়া আছে, হানি দেওয়া আছে, উপর থেকে স্প্রেড করা আছে, মানে পুরোটা জায়গাটা নেই।
হানি দেওয়া আছে, হানি ওপর দিয়ে, আচ্ছা জাস্ট ওপর থেকে মধু দেওয়া আছে, ওর জন্য ব্যাপারটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগছে। যদিও তোর জন্য ওটস কোনোদিনই দরকার নেই, একদমই না, বাট ট্রাই করতেই পারিস।
একদমই না। আর কত রোগা হবো, তাও খেয়ে দেখি।
এরপরে রোগা হলে তুই যাই হোক। এই হচ্ছে,
হরে কৃষ্ণ।
কেমন লাগছে বল? অন্যরকম টেস্ট কিনা বল, তুই বাড়ির মতন ওর সেটা বল, তুই বল।
না, একদমই না, দারুণ লাগছে।
ফাটাফাটি খেতে। এটা কিন্তু মশলা ওটসও নয়।
আর একটু খেয়ে দেখি।
ওর জন্য আর একটু খাবি, বুঝতে পারছি। কলা খা তো দরকার, কলা শরীরের পক্ষে।
অবশ্যই।
সত্যি কথা বলতে দারুণ লাগলো।
আরে দাঁড়া, ভিডিওটা শেষ করিস না, এখনো আছে খাবার এখনো।
হ্যাঁ, ও তোর, ও তুই তরমুজের জুসটা খাসনি তো, একটু নাড়িয়ে নাও।
দাঁড়াও,
হ্যাঁ সাবাস, কেমন লাগছে?
ফাটাফাটি।
এই হচ্ছে ব্রজবালা স্কুলের পাশের গলি, এইখান দিয়ে আসলেই কিন্তু রেস্টো কোয়ালিকা তোমরা পেয়ে যাবে। ওই যে সুমন নাম্বার আমি দিয়ে দেবো। তোমরা যদি হেলদি ব্রেকফাস্ট কেন হেলদি খাবার খেতে চাও, মানে আমি এর আগের ভিডিওতে ওকে নিয়ে বানিয়েছিলাম, ওর যে জার্নিটা সেটা নিয়ে বানিয়েছিলাম এর আগের ভিডিওতে, সেটা নিয়ে এবার আর বললাম না। কিন্তু দূর দূর থেকে মানুষ এইখানে আসে, অনেকে সুশি খেতে পছন্দ করে, তারাও কিন্তু এখানে আসে। কারণ তুই বাইরে কোথায় যেন কাজ করতিস,
আর লাস্ট টাইম আমি গুজরাট ছিলাম, তার আগে কেরালায় ছিলাম।
কেরালায় ছিলিস, ওইগুলো ওখান থেকেই শিখে এসছিস, ওখান থেকেই।
হ্যাঁ, ওখান থেকে শিখে এসেছি।